আপনাদের সঙ্গে আজকে একটা সিক্রেট কিন্তু স্পেশাল অর্ডার শেয়ার করি চলুন। হ্যালো এভরিওয়ান, আমি গার্গী এবং আমার ক্লাউড স্টোর Resin Ara-তে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই জানেন যে আমি একজন রেজিন আর্টিস্ট। মূলত রেজিনের জুয়েলারি থেকে ফ্রেম কিংবা কিচেন সবই আমি নিজের হাতে বানাই। আমার একটি পোস্ট দেখে একটি মেয়ে আমাকে মেসেজ করে জানায় তার কাছে কিছু স্পেশাল গোলাপ ফুল আছে এবং সেগুলোকে সে সিলভার এবং রাউন্ড শেপের একটা আংটির মধ্যে প্রিজার্ভ করতে চায়, কারণ সে চেয়েছিল তার স্পেশাল ফুলগুলো যেন সব সময় তার নিজের কাছে থাকে। অনেকেই তাদের প্রিয় মানুষের দেওয়া স্পেশাল ফুল কিংবা চকলেটের র্যাপারগুলো ডায়েরির ভাঁজে কিংবা বইয়ের পাতায় যত্ন করে রেখে দেয় স্মৃতি হিসেবে। সেই ফুল কিংবা চকলেটের র্যাপারগুলোকে আপনি শুধুমাত্র আংটি নয়, কানের দুল, ব্রেসলেট, পেন্ডেন্ট, চাবির রিং কিংবা ফ্রেম হিসেবেও সারা জীবন প্রিজার্ভ করে রাখতে পারেন। এই ছিল আংটিটার ফাইনাল লুক। আংটিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এই ধরনের জুয়েলারি বানাতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।